আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে অসাধারণ একটি প্রজেক্ট শেয়ার করব। এই প্রজেক্টে চোদ্দোটা কোম্পানি ফান্ড দিয়েছে, তার মধ্যে বাইন্যান্স ল্যাব রয়েছে, গেট ডট আইও এক্সচেঞ্জার রয়েছে, এরকম অনেক বড় বড় মোট চোদ্দোটা কোম্পানি এখানে ফান্ড দিয়েছে। আর এদের ফান্ড হচ্ছে ফাইভ মিলিয়ন ডলার, বুঝতে পারতেছেন বিশাল অ্যামাউন্ট। তো এই প্রজেক্টে আমরা হচ্ছে কিভাবে আমরা প্রফিট এখান থেকে নিব এই বিষয়টা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। যেমন এদের হচ্ছে সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যারটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। বাংলাদেশ থেকে ডাউনলোড করার জন্য আপনাকে VPN ব্যবহার করে ডাউনলোড করতে হবে, অথবা তাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ডাউনলোড করতে পারবেন। কিভাবে কি করবেন আমি স্ক্রিনে যা দেখাবো। তারপরে হচ্ছে আমাদের এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর একটা এনএফটি মিন করতে হবে। আর এনএফটির জায়গায় এখানে একটা ঘাবলা রয়েছে। ঘাবলা হচ্ছে এনএফটি মিন করতে গেলে যেমন আপনি বিকাশ কিংবা নগদে যখন ক্যাশ আউট করবেন তখন কিন্তু একটা ফি লাগে, ধরেন হাজারে দশ টাকা কিংবা পনেরো টাকা যেটা হোক রাখে, তাই না? তো এখানে আপনি যখন এনএফটি মিন করবেন তখন আপনার কিন্তু সলোনা লাগবে। এই সলোনাটা আমাদের হচ্ছে গ্রুপের অ্যাডমিনের কাছ থেকে আপনি কিনে নিতে পারেন, অথবা আপনি সরাসরি বাইন্যান্স, তারপর হচ্ছে বাইবিট, এরকম আরও অনেক বড় বড় কোম্পানি কিন্তু মানে অনেক বড় বড় এক্সচেঞ্জার কিন্তু এই সলোনা লিস্টেড। আপনি যে কোনো এক্সচেঞ্জার থেকে সলোনা আপনি এখানে ডিপোজিট করে আপনি হচ্ছে এনএফটিটা মিন করতে পারেন। তো আর বিষয় হচ্ছে এই এনএফটিটা মিন করলে আমাদের কি লাভ? এখানে দেখেন আমরা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদেরকে তিনশো স্টার দিচ্ছে এবং এনএফটি মিন করার জন্য আমাদেরকে চারশো স্টার দিচ্ছে, টোটাল সাতশো স্টার দিচ্ছে। এই সাতশো স্টারের ভ্যালুটা কিন্তু অনেক বেশি হওয়ার কথা। যদি কপাল ভালো থাকে দেখা গেছে পঞ্চাশ ষাট ডলারে আমরা পাবো, আর যদি আরও বেশি কপাল ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে বিশাল ধরনের একটা অ্যামাউন্ট আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো যাক, আমি স্ক্রিনে যা আপনাদেরকে দেখাবো। আর যাদের হচ্ছে এই এনএফটি বাই করতে অসুবিধা হবে আমাদের গ্রুপের অ্যাডমিনের সহযোগিতা আপনারা নেবেন। অ্যাডমিনের কাছ থেকে আপনি হচ্ছে বিকাশ কিংবা নগদের মাধ্যমে টাকা দিয়ে আপনি তার কাছ থেকে হচ্ছে আপনি এই সলোনা কিনে নিয়ে আপনি এই কাজটা আপনি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? তো এই কাজটা সবাই করবেন। আমি স্ক্রিনে যাই কিভাবে কি করতে হয় দেখা দিচ্ছি, আপনারা কেউ এটা মিস মিস করবেন না, ওকে?
বন্ধুরা, আমি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে এই যে এখানে যে পোস্টটা দেখতেছেন এই পোস্টের লিঙ্কটা দেওয়া রয়েছে। আপনারা সর্বপ্রথম এই পোস্টে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনাকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে যা করতে হবে, এই যে এখানে একটি Referral Code আছে, এই কোডটা আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে এবং অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য এই যে Download App লেখা রয়েছে এখানে আপনাদেরকে একটি ক্লিক দিতে হবে। আর আরেকটা বিষয় বলি, যদি আপনি প্লে স্টোর থেকে সরাসরি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে এই যে উপরে এখানে VPN এর লিঙ্ক দেওয়া রয়েছে, এই ভিপিএনটা আগে ডাউনলোড করে নিয়ে ভিপিএনটা আপনি কানেক্ট করে নেবেন। তারপরে আপনি হচ্ছে প্লে স্টোরের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। সেক্ষেত্রে আপনার এমবিটা কম কাটবে। আর আমি সাজেস্ট করবো আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোডটা করবেন, অর্থাৎ এই বিকে, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে কীভাবে কী করতে হয় এটা দেখাচ্ছি। তো প্রথমে আমরা কি করব, এই কোডটা এখান থেকে কপি করে নিলাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে লিঙ্কে আপনারা আগে ক্লিক করে দেবেন। তো আমি স্ক্রিনশট যেহেতু রাখছি, স্ক্রিনশটের মাধ্যমে কাজগুলো দেখাই দিচ্ছি, ওকে?
তো যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন সরাসরি আপনাদেরকে এরকম পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আসার পরে এই যে দেখেন এখানে হচ্ছে Google Play Store, App Store লেখা রয়েছে। আপনি গুগল প্লে স্টোরে এখানে যদি ক্লিক করেন সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। সেখান থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন যদি আপনি ভিপিএনটি কানেক্ট করে থাকেন। আর যদি না করেন সেক্ষেত্রে এই যে নিচের দিকে ডাউনলোড the Android APK লেখা রয়েছে, এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক দেওয়ার পর এই যে এরকম অপশন চলে আসবে। তো ডাউনলোড আবারও এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি দেখবেন যে হচ্ছে এরকম আপনি ডাউনলোড হবে এবং একটু সময় লাগবে, পাঁচশো উনত্রিশ এমবি মূলত এটা। তো এটা হচ্ছে ডাউনলোড হতে একটু সময় লাগবে। আর যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন সেক্ষেত্রে তো তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। তারপরে অ্যাপ্লিকেশনটা এটা ওপেন করবেন। ওকে, এখানে ক্লিক দিলে এটা হচ্ছে ইনস্টল হবে এবং এরকম অপশন চলে আসবে। তো এখানে এটা হচ্ছে ওপেন লেখা থাকবে, ওপেনে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে সর্বপ্রথম আপনাদেরকে কী করতে হবে, এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট লেখা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। সর্বপ্রথম যে কোনো একটা জায়গায় টিক দিবেন, তারপর এই আপনাদেরকে এরকম অপশন নিয়ে আসবে, এগ্রিতে ক্লিক দিবেন। এগ্রিতে ক্লিক দেওয়ার পর আবার হচ্ছে এখানে নিয়ে আসবে। তো দুইটাতে আপনারা টিক দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে হচ্ছে কি কি বলছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এখানে ইউজার নেম দিতে বলছে, আপনারা একটা নাম দিবেন, নামের সাথে কোনো স্পেস দিবেন না। ওকে, তারপর এখানে আপনাকে পাসওয়ার্ড দিবে, এখানে সেম একই পাসওয়ার্ড দিবেন। আর ওই যে আমরা যে রেফারেল কোডটা সর্বপ্রথম কপি করলাম সেটা এখানে মূলত দিতে হবে। এই যে এখানে ক্লিক দিলে এটা এখানে বসে যাবে। রেফারেল কোডটি ব্যবহার করলে আপনারা বোনাস পাবেন, এই কারণে বললাম আর কি। তো তারপর হচ্ছে আপনি কি করবেন, এই নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেমন দেখেন আমি ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করলাম, তারপর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো আপনি কি করবেন, এই যে গট it লেখা রয়েছে এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আবার এখানে ক্লিক দিবেন, তারপরে এরকম অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পর কয়েক সেকেন্ড আপনাকে এখানে অপেক্ষা করতে হবে, কারণ এটা একটু সময় নেবে, এটা একশো পার্সেন্ট পর্যন্ত কমপ্লিট হবে আর কি। তো আপনি চাইলে এখানে একটা দুটা ক্লিক দিতে পারেন, সমস্যা নেই। তারপরে আস্তে আস্তে দেখবেন যে এরকম বেশ কিছু অপশনের পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পর এদের হচ্ছে এটা তো একটা ওয়ালেট, এদের কিন্তু একটা ব্যাকআপ কি রয়েছে। আপনি এটা যদি কপি করতে চান কিংবা সেভ করে রাখতে চান, এদের ব্যাকআপ এখানে ক্লিক দিয়ে আপনি এটা হচ্ছে আপনি সেভ করে নিতে পারেন, অথবা গুগল ড্রাইভে এটা আপনি সেভ করে নিতে পারেন। তো আমি হচ্ছে এই যে ব্যাকআপ লোকাল যে স্টোর আছে এটাতে আমি ক্লিক দিলে এই যে এখানে দেখেন ক্লিক দিলে আপনার এই পুরো প্রাইভেট কিটা আপনার কপি হয়ে যাবে। এটা কোনো একটা জায়গায় আপনি সেভ করে নেবেন। তারপর এখানে নিচের দিকে ডান অপশনে ক্লিক করে দিবেন, তাহলেই হবে। তবে এরকম অপশন চলে আসবে, নেক্সটের অপশন চলে আসবে। তো নেক্সটের অপশনে আসার পর এখানে আবারও ক্লিক দিয়ে দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পর দেখবেন যে এরকম অপশন চলে আসবে। তো এখানে হচ্ছে আমরা ওই যে যে রেফারেল কোড ব্যবহার করলাম এবং আর্লি ইউজার হিসেবে আমাদেরকে তিনশো মূলত হচ্ছে এটা স্টার আমাদেরকে ফ্রি দিবে। এছাড়া আরও এখান থেকে স্টার পাবো, কী কীভাবে পাবো এটা বলে দিচ্ছি। তো এখানে হচ্ছে চেক মাই রেওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন, তারপর আপনাদেরকে এরকম পেজে নিয়ে চলে আসবে। তো এরকম পেজে আসার পর এই যে এখানে দেখেন, এখানে বিষয়টা হচ্ছে আমাদেরকে আর্লি ইউজার হিসাবে এদের এখানে কিন্তু আমাদেরকে তিনশো এটা দিয়েছে এবং এই যে আমাদেরকে একটা এনএফটি মিন করতে হবে, এই এনএফটিটা মিন করলে আমরা এখান থেকে আরও চারশো পাবো। এই দিয়ে টোটাল আমরা কত পাচ্ছি, এখান থেকে পাচ্ছি হচ্ছে সাতশো। বিষয়টা বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে করার আগে আপনাদেরকে একটা কাজ করতে হবে, এইখানে আপনাদেরকে কিছু পরিমাণ সল ডিপোজিট করতে হবে, কারণ এটা হচ্ছে আপনাকে কাজ করতে হলে এই এনএফটিটা মিন করতে হলে আমাদেরকে সল দিয়ে এটা হচ্ছে ফি দিতে হবে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো এই জন্য আমরা হচ্ছে এখানে কিছু এখানে সল আমরা ডিপোজিট করে নেব। কিভাবে করবেন দেখাই দিচ্ছি। তো এখান থেকে আপনি কি করবেন, স্পেসে ক্লিক দিবেন। স্পেসে ক্লিক দিলে এরকম অপশন চলে আসবে। তো এই যে এখানে ক্রিপ্টো লেখা রয়েছে, এই ক্রিপ্টোতে ক্লিক দিবেন। ক্রিপ্টোতে ক্লিক দেওয়ার পর এরকম অপশন চলে আসবে। আমি এখানে ডিপোজিট করেছি তেত্রিশ ডলার প্লাস। তো এই যে এখানে রিসিভ লেখা থাকবে, রিসিভে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে এখানে একটা অ্যাড্রেস শো করবে, এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন। কপি করার পর এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর আপনারা হচ্ছে এখান থেকে সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। যেমন হচ্ছে দেখেন, আপনি যদি বাইন্যান্সে অ্যাকাউন্ট থাকে বাইন্যান্সে যাবেন, কিংবা অন্য অন্য এক্সচেঞ্জার থেকেও আপনি এটা ইয়ে করতে পারবেন। তো আমি বাইন্যান্সে চলে আসলাম। তো বাইন্যান্সে আসার পর কী করবেন, এই যে এখানে উইডো লেখা রয়েছে, এই উইডোতে ক্লিক দিয়ে এখান থেকে আপনি এটা হচ্ছে উইডো করে নিতে পারবেন, অথবা যদি আপনারা কিনে নিতে চান সেক্ষেত্রে আমার কাছ থেকে আপনারা কিনে নিতে পারবেন। আমি গ্রুপে অ্যাডমিনের নাম্বার দিয়ে দেবো, অ্যাডমিনের কাছে আপনি লক করবেন, তাহলে সে কিন্তু আপনাদেরকে এই সলটা দিবে। আগে তার কাছে টাকা পাঠাবেন, তারপরে অ্যাড্রেস দিবেন, সে আপনাকে সল দিয়ে দিবে। বিষয়টা বুঝতে পেরেছেন? ওকে, আচ্ছা। তো আমরা কি করলাম, এখানে সল আমাদেরকে হচ্ছে ডিপোজিট করে নিতে হবে। ডিপোজিট করলাম। তারপর হচ্ছে কি করতে হবে, এই যে দেখেন এখানে এদের প্রুফ লেখা রয়েছে, এখানে সেকেন্ড যে অপশনটা প্রুফ, এই প্রুফের এখানে ক্লিক করতে হবে। প্রুফ অপশন আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো এতে Mint NFT লেখা রয়েছে, এখানে ক্লিক দিচ্ছি। এখানে ক্লিক দেওয়ার পর আমাদেরকে একটা ফেস ক্যাম্প করতে হবে, অর্থাৎ আমাদের ফেস ভেরিফাই করতে হবে। স্টার্ট, এখানে ফেস স্ক্যান, এখানে ক্লিক দিবেন। তারপর এখানে হচ্ছে একটা কাজ করতে হবে, এখানে একটা কাজ করতে হবে, গো লেখা রয়েছে, এখানে আমরা ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর চশমা থাকলে এগুলো খুলে ফেলতে হবে, ঠিক আছে। তারপরে এরকম অপশন চলে আসবে, দেখেন ওরাই দেখাবে। এভাবে তাকাবেন, নিচের দিকে তাকাবেন, এভাবে তাকাবেন, এভাবে তাকানোর পরে আপনার হচ্ছে এটা কিন্তু ক্লিয়ার হবে। আচ্ছা, এখানে দেখেন আমাদের এটা কিন্তু হচ্ছে টিক মার্ক উঠে চলে আসলো। আমি কিন্তু সব কিছু লাইভে আপনাদেরকে দেখাই দিচ্ছি এখানে, হ্যাঁ। তো দেখেন একটু লোডিং হচ্ছে, এই যে দেখেন টিক মার্ক উঠে চলে আসলো এবং নিচের দিকে লেখা থাকবে Mint NFT, এই Mint NFT এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে হচ্ছে নিচের দিকে পাসওয়ার্ড দেওয়া লাগবে, এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। এখানে আমি পাসওয়ার্ড দিলাম। আর একটা বিষয় বলি, এখানে টোটাল আমাদের ফি কত কাটতেছে দেখেন, এখানে হচ্ছে আমাদের ফি কাটতেছে হচ্ছে গ্যাস ফি হচ্ছে এত, আর টোটাল কাটবে হচ্ছে zero point zero two five এই অ্যামাউন্টটা কাটবে, ঠিক আছে? এই অ্যামাউন্টটা আমাদের কাটবে। তো আমরা কী করবো, এখানে হচ্ছে পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এই যে এখানে Mint এনএফটি লেখা চলে আসবে, এই Mint এনএফটি এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমরা এই Mint এনএফটিটা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখেন কি আসে, আমি সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, ওকে? আর এটা প্রত্যেকে করে নেবেন, কেউ এটা স্কিপ করে আবার চলে যায় না, ওকে? এটা খুবই ভালো একটি প্রজেক্ট। তো দেখেন আমাদের এনএফটিটা মিন্ট হয়ে গেছে এবং হচ্ছে এদের গো টু স্পেস এখানে আমরা ক্লিক করে দেবো। স্পেসে ক্লিক করার পর আমার হচ্ছে এখন এই যে রিওয়ার্ড যে অপশনটা রয়েছে না, এই রিওয়ার্ড অপশনে যদি আসি, এখানে আমাদের হচ্ছে চারশো এখানে হচ্ছে স্টার শো করতেছে। আমাদের কিন্তু এই যে যে এনএফটিটা মিন করলাম, এটা হচ্ছে ট্রানজেকশন এবং পরিপূর্ণভাবে আমাদের রিওয়ার্ডটা আসতে এখানে হচ্ছে আমাদের আধা ঘন্টার মতো সময় লাগবে। আধা ঘন্টা পরে কিন্তু আমাদের এখানে সাতশো ব্যালেন্স কিন্তু শো করবে, বিষয়টা বুঝতে পেরেছেন? তো এই হলো বিষয়। তো আর এই যে এখানে আর্লি যে ইউজার, আমরা আর্লি ইউজারে তো এটা হচ্ছে আমরা পেয়ে যাবো, এখানে আরও তিনশো যোগ হয়ে যাবে। এখানে কিন্তু চারশো যোগ হয়েছে, আরও তিনশো এখানে যোগ হয়ে যাবে। তো যাই হোক, এই হলো বিষয়। আর যদি আপনারা চাইলে রেফার করতে পারেন, এখানে রেফারেল সিস্টেম রয়েছে, এই যে এখানে রেফারেলের জায়গায় ক্লিক দিলে এখানে আপনার রেফার কোডটা শো করবে। আপনার রেফার কোডটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর তারা যদি এখানে এইভাবে কাজ করে তাহলে আপনি এখান থেকে হচ্ছে একশো পার রেফার থেকে একশোটা পয়েন্ট পাবেন আর কি, বিষয়টা বুঝতে পেরেছেন? তো যাক, এটা কাজ আপনারা সবাই করেন, আর একই ডিভাইসে একটাই করবেন, একাধিক করবেন না, একটা ফেস দিয়ে একটাই করতে হবে, ঠিক আছে? দেখেন এই যে আমার এখানে কিন্তু যোগ হয়ে গেল, দেখেন আটশো যোগ হয়ে গেছে, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু এখানে কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমার টোটাল এখানে সাতশো এখানে চলে আসছে, আর এই যে রেফার থেকে একশো আইসে, এই দিয়ে আটশো, ওকে? তো যাই হোক, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের গ্রুপে আসার পর আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে লাইভ সাপোর্ট দেবো গ্রুপের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।